ভাই, একটা জিনিস চিন্তা করে দেখেছেন, এই পৃথিবীতে সকল নায়ক থেকে গায়ক, নায়িকা থেকে গায়িকা, রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই কিন্তু দুষ্টু বায়ু ত্যাগ করে। খাঁটি বাংলায় যাকে বলে পাদ মারে। ক্যাটরিনা, দীপিকা, আলিয়া ভাট থেকে শুরু করে মেহজাবিন কিংবা শাহরুখ খান, সালমান খান, আমির খান থেকে শুরু করে জায়েদ খান, কেউ কোনোদিন বুকে হাত রেখে বলতে পারবে না তারা কোনোদিন দুষ্টু বায়ু ত্যাগ করে নাই। সবাই দুষ্টু বায়ু ত্যাগ করে। কেউ দুষ্টু বায়ু ত্যাগ করার সময় আশেপাশে মানুষজন বুঝে যায়, আর কারোটা বুঝে না। কারোটাতে গন্ধ থাকে, কারোটাতে থাকে না। কয়েকদিন আগে দেখলাম মাহিয়া মাহির নির্বাচনী প্রচারণার সময় কে যেন দুষ্টু বায়ু ত্যাগ করেছিল। বেচারা মাহিয়াপার মুখটা তখন দেখার মতো হয়েছিল। দেখেন ভাই, আমার সাদা মনে কোনো কাদা নাই। পরীক্ষার প্রশ্নে একবার পথ কাকে বলে, কত প্রকার ও কি কি উদাহরণসহ বিশ্লেষণ করো, এই জায়গায় ভুলক্রমে এসে গেল পাত কাকে বলে, কত প্রকার ও কি কি উদাহরণসহ বিশ্লেষণ করো। মানে পয়ের পর ভুলক্রমে আকার এসে যায়। কিন্তু আমি তো ভাই সহজ সরল মানুষ, কোনো স্বাদ পাচে নাই, আমি এত কিছু বুঝি না। তাই আমি তখন উত্তর লিখলাম, পাকস্থলীতে লুকিয়ে থাকা দুষ্ট বায়ু যে বিশেষ প্রক্রিয়ায় বায়ুপথ হতে নির্গত হয় তাকে পাদ বলে। পাদ হচ্ছে মানব জাতির জন্য অতীব জরুরি একটি পন্থা। বিশেষজ্ঞদের মতে পাদ সাধারণত দুই প্রকার, যথা ঠাসপাদ ও ফুসপাদ। ঠাসপাদ, যে পাদ মানুষের আবেগ নিয়ে খেলা করে সেটাই হচ্ছে ঠাসপাদ। এসব পাদগুলো সাধারণত হরেক রকমের মন মাতানো সুরের সাথে নিজেদের আগমন ঘটায়। শব্দ দূষণের অভিযোগ পাওয়া গেলেও এই পাদ বেশিরভাগ সময় মানুষকে বিনোদিত করে। ফুসপাদ, যে পাদ নিজেকে মুক্ত করার জন্য বায়ুপথের কাছাকাছি এসে আকুপাকু করে তাকে ফুসপাদ বলে। এসব পাদের কোনো অস্তিত্ব নেই, ঘ্রাণ শুকে এদের অস্তিত্ব অনুভব করা যায়। এ ধরনের পাদগুলো সাধারণত পরিবেশ দূষণ করে থাকে। মানব জীবনে পাদের গুরুত্ব অপরিসীম। পাদ দিতে না পারলে মানুষের পেটে মিথেন গ্যাস জমে যেত, আর তখন মানুষ মাধ্যাকর্ষণ শক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মহাশূন্যে উড়ে যেত। আসুন আমরা পাদকে জাতীয় বায়ু হিসেবে ভূষিত করি। পুরনো বছরের সব খারাপ স্মৃতিগুলো পাদের সাথে বেরিয়ে যাক। আসুন আমরা সবাই সব ভেদাভেদ ভুলে গিয়ে পাদাপাদির বাদাবাদি শুরু করি। আমাদের স্লোগান হোক, আমি পাদ দিচ্ছি, আপনি দিচ্ছেন তো? এবার তাহলে একটা পাদের কবিতার মাধ্যমে শেষ করি। পাদে পাদন্তি, পাদে শান্তি, পাদ নাই যার, পোড়া কপাল তার। বন্ধু ভেবে পাদ দিয়েছি, মাইন্ড করছো তাই না? মুচকি করে একটু হাসো, প্যাঁচা মুখটা চাই না। ভাইরে, পরীক্ষার খাতা দেখার পর জানি না স্যারের কি হলো, আমার নিতম্বের ছাল তোলার পাশাপাশি স্কুল থেকে বের করে দিল। তবে অবাক করা বিষয় হলো, স্যার যতবার আমার নিতম্বে বেত্রাঘাত করছিল ততবারই হরেক রকম মন মাতানো সুরের সাথে আমার ঠাসপাদের আগমন ঘটছিল। স্যার এক পর্যায়ে নাক মুখ চেপে রুম থেকে বের হয়ে গেল। আমি ভাই সহজ সরল মানুষ, বুঝলাম না স্যার কেন নাক মুখ চেপে ধরেছিল। ঠুসপাদে তো কোনো সুঘ্রাণ মিশ্রিত থাকে না। সেদিন আমার নিতম্বে স্যারের বেত্রাঘাতের পর থেকেই আমার পাদাপাদি জীবন শুরু। বাস স্টেশন, রেল স্টেশন, লঞ্চঘাট, বিয়ে বাড়ি, আমি সব জায়গাতেই সুনিপুণ দক্ষতার সাথে পাদ ত্যাগ করেছি। ঠাসপাদ দিলে সবাই আমার দিকে অবাক হয়ে চেয়ে থাকত, আর ফুসপাত দিলে সবাই নাকে মুখে রুমাল চেপে খোঁজাখুঁজি করত। তবে এই পাদাপাদির জন্য আমি আমার জীবন থেকে অনেক কিছু হারিয়েছি। মেয়ের সাথে আমার বিয়ে প্রায় ঠিকঠাক, এমন সময় টানা 6টা ঠুসপাদের আগমন ঘটল, যার ফলস্বরূপ আমার বিয়ে ভেঙে গেল। আমি সহজ সরল মানুষ, আমি বুঝলাম না ঠুসপাদের সাথে বিয়ে ভাঙার কি সম্পর্ক। চাকরি প্রায় কনফার্ম, এমন সময় ফুসপাদের আগমন। বস বলল, কিসের গন্ধ? আমি বললাম, আমার পাদের গন্ধ। চাকরিটা আমার হলো না। আমি সহজ সরল মানুষ, বুঝলাম না ফুসপাদের সাথে চাকরি না হওয়ার কি সম্পর্ক। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, পাকস্থলীতে লুকিয়ে থাকা দুষ্টবায়ু আটকে রাখার জিনিস না, এটা ত্যাগ করার জিনিস। তবে ত্যাগ করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত, তা না হলে আমার মতো চাকরিও হারাতে হবে, বউও হারাতে হবে।